Assalamu alaikum, A B C প্রোগ্রামে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে আণবিক ভরের মাধ্যমে ব্যাপন হার নির্ণয় করতে হয়। আণবিক ভরের সাথে ব্যাপন হারের একটা সম্পর্ক রয়েছে। কোনো গ্যাসের আণবিক ভর যত কম তার ব্যাপন হার তত বেশি। আণবিক ভর যদি কম হয় তাহলে তার ব্যাপন হার বেশি হবে। যেমন আমাদের দুইটা গ্যাস দেওয়া থাকলো, ধরেন অ্যামোনিয়া গ্যাস আর একটা হচ্ছে আমাদের হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস। বললো যে এই দুইটা গ্যাসের মধ্যে কোন গ্যাসের ব্যাপন হার বেশি, তাহলে আমরা দুইটা গ্যাসের আণবিক ভর নির্ণয় করব। আণবিক ভর থেকে যার আণবিক ভর কম হবে তার ব্যাপন হার বেশি হবে, আর যার আণবিক ভর বেশি হবে তার ব্যাপন হার কম হবে। তো এই যে চিত্রটা দেখতে পাচ্ছেন, তো এই টার্মটা পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। উদ্দীপকে আপনাদেরকে এরকম একটা দিয়ে দিবে, বলবে এখানে যৌগগুলোর ব্যাপন হার নির্ণয় করো, এরকম টাইপের কিছু প্রশ্ন বলে দিবে। কিভাবে আমরা আণবিক ভরের মাধ্যমে ব্যাপন হার নির্ণয় করব অথবা এই পরীক্ষাটা কিভাবে সম্পন্ন হয়েছে সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমরা একটা টিউব নিব। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা টিউব, যে টিউবের দুইটা মুখ খোলা থাকবে, অর্থাৎ এই পাশের মুখ আর এই পাশের মুখ খোলা থাকবে, দুই পাশের মুখ খোলা থাকবে। এখন আমরা দুই টুকরা তুলা নেব। এই যে এক টুকরা তুলা, এই এক টুকরা তুলা। এই একদণ্ড তুলাকে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণে ভেজাবো এবং এই একদণ্ড তুলাকে আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে ভেজাবো এবং একই সাথে আমরা এই দুই মুখকে বন্ধ করে দিব। এই খোলা মুখে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের তুলা প্রবেশ করিয়ে দিব, আর এই মুখে হচ্ছে আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে ভেজানো তুলা দিয়ে তার মুখটা বন্ধ করে দিব। তারপর আমরা কিছু সময় অপেক্ষা করব। সেই টাইমটা ধরে নিলাম আমরা পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ড আমরা অপেক্ষা করলাম। তারপর আমরা দেখতে পাবো কোনো একটা জায়গা থেকে সাদা ধোঁয়া বের হচ্ছে। তো সেই সাদা ধোঁয়াটা কি এবং কিভাবে সৃষ্টি হলো সেটা আমরা আগে একটু বোঝার চেষ্টা করি। এই মুখে যে আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে ভেজানো তুলা দিয়ে মুখটা বন্ধ করলাম, তো এখান থেকে একটা গ্যাস বের হবে। সেই গ্যাসের নাম হচ্ছে ammonia gas, N H three. এখন প্রশ্ন হতে পারে যে এখানে যে অ্যামোনিয়া গ্যাস বের হবে আমি কিভাবে বুঝবো, অন্য গ্যাসও তো বের হতে পারে। আচ্ছা, তো এই জন্য আমাদের বিক্রিয়া জানতে হবে যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডকে ভাঙলে কি পাওয়া যাবে। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডকে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাবো N H three plus পানি, এইচ টু ও, পানি পাবো। তো এন এইচ থ্রি অ্যামোনিয়া, এটা হচ্ছে একটা গ্যাস। তাহলে এখানে যে তুলাদণ্ড ছিল সেখানে ছিল অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তো পানিটা তুলার মধ্যেই থাকলো, পানি তো আর ছড়াবে না, কিন্তু গ্যাস যেটা ছিল সেটা ছড়িয়ে পড়বে। ওকে, তারপর এখানে যে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড ছিল এখান থেকে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস বের হবে, এখান থেকে আমাদের হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস বের হবে, আর এখান থেকে আমাদের অ্যামোনিয়া গ্যাস বের হবে। এই প্রান্ত থেকে আসতেছে Hydrogen chloride gas H C L. দেখেন H C L এটা হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস, আর এটা হচ্ছে H C L, এটা হচ্ছে অ্যাসিড আমাদের, এটা হচ্ছে লিকুইড হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা হচ্ছে লিকুইড, আর এটা হচ্ছে গ্যাস, H C L এটা হচ্ছে গ্যাস। তো এখান থেকে আসতেছে অ্যামোনিয়া N H three. এখন তারা পরস্পর বিক্রিয়া করবে, বিক্রিয়া করে উৎপন্ন করবে হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড N H three, এখানে তিনটা হাইড্রোজেন আর এখান থেকে একটা হাইড্রোজেন নিয়ে তৈরি হয়ে যাবে N H four, N H four ammonium, আর সাথে হচ্ছে ক্লোরিন থাকবে। এটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড গ্যাস বা অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া। আর এটা ছিল অ্যামোনিয়া, ঠিক আছে, এটা হচ্ছে অ্যামোনিয়া, এটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে অ্যামোনিয়া এখান থেকে বের হলো আর এখান থেকে যে হাইড্রোজেন ক্লোরাইড বের হলো, তারা পরস্পর কোথায় মিলিত হবে? তারা পরস্পর কোথায় মিলিত হবে? তারা মিলিত হবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে দূরে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের কাছে। দেখেন এই ডিস্টেন্সটা অনেক বেশি আর এই ডিস্টেন্সটা অনেক কম। এখন প্রশ্ন হচ্ছে কেন অ্যামোনিয়া গ্যাস বেশি দ্রুত অতিক্রম করতে পারলো আর কেন হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস কম দ্রুত অতিক্রম করতে পারলো? তো এর জন্য আমরা বের করব তাদের আণবিক ভর। এখানে যেই গ্যাসটা বের হচ্ছিল সেটা ছিল N H three ammonia, আর এখান থেকে যে গ্যাসটা বের হচ্ছিল সেটা হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস। তো তাদের আমরা আণবিক ভর বের করব। অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে সতেরো আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। যদি আপনারা আণবিক ভর বের না করতে পারেন আমি আপনাদেরকে শিখাই দেবো ইনশাল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর কম কার তুলনায়? হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের তুলনায়। হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের আণবিক ভর থার্টি সিক্স পয়েন্ট ফাইভ আর অ্যামোনিয়ার আণবিক ভর সতেরো, সেভেন্টিন। তো আমরা ফার্স্টে বলেছিলাম যে গ্যাসের আণবিক ভর কম হবে তার ব্যাপন হার বেশি। তাহলে অ্যামোনিয়ার যেহেতু আণবিক ভর কম তাহলে তার ব্যাপন হার বেশি। ব্যাপন হার বেশি মানে ওই যে আমরা বলেছিলাম পাঁচ সেকেন্ড ধরে নিয়েছিলাম যে পাঁচ সেকেন্ডের মধ্যে তারা বিক্রিয়া করলো, তাহলে পাঁচ সেকেন্ডে সে অনেক বেশি দূরত্ব অতিক্রম করতে পারে আর হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস পাঁচ সেকেন্ডে কম দূরত্ব অতিক্রম করতে পারে। সে যেহেতু কম সময়ের মধ্যে বেশি দূরত্ব অতিক্রম করতে পারে তাই তার ব্যাপন হার বেশি। আর সে সে যেহেতু এই পাঁচ সেকেন্ডের মধ্যে কম দূরত্ব অতিক্রম করতে পেরেছে তাই তার ব্যাপন হার কম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারো যদি প্রশ্ন থাকে অবশ্যই করবেন। এখন আমরা তাদের আণবিক ভর বের করা শিখি। কিভাবে আণবিক ভর বের করে? আণবিক ভর বের করতে হয় পারমাণবিক ভর দ্বারা। নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে চোদ্দ ইন্টু এখানে নাইট্রোজেনের সংখ্যা কয়টা? এখানে নাইট্রোজেন পরমাণু হচ্ছে একটি নাইট্রোজেন পরমাণু রয়েছে, প্লাস পরবর্তী মৌল হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান ইন্টু হাইড্রোজেনের সংখ্যা হচ্ছে তিনটি, তিন দ্বারা গুণ, তাহলে চোদ্দ একে চোদ্দ প্লাস তিন একে তিন আমাদের হয় সতেরো।
তারপর হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের আণবিক ভর, হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান ইন্টু তার পরমাণু সংখ্যা হচ্ছে এখানে একটি আছে ওয়ান প্লাস ক্লোরিন, ক্লোরিনের পারমাণবিক ভর কত? ক্লোরিন সতেরো, তার পারমাণবিক ভর হচ্ছে thirty five point five into এখানে তার পরমাণু সংখ্যা হচ্ছে একটি পরমাণু আছে ওয়ান, তাহলে one plus thirty five point five is equal to আমাদের হবে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। তো এবার হচ্ছে আণবিক ভর নির্ণয় করে। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা কারো না কারো উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।